সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখেন আমরা এখন আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক টার্মিনাল ১ এবং ২-এ। এখানে দেখেন ছাত্র জনতা এবং উৎসুক জনতা, একটি গাড়ি আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, গাড়ি ভাঙচুর করে গাড়ির উপরে উঠে বিজয় উল্লাস করতেছে। দেখেন ছাত্ররা গাড়ির উপরে উঠে বিজয় উল্লাস করতেছে, কারণ এই গাড়ি দ্বারা অনেক আমাদের ছাত্র ভাইদেরকে মারা হয়েছে, গুলি করা হচ্ছে এর প্রতিবাদে। এবং আমাদের অনেক জনতা, আমাদের ভাইয়েরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঘেরাও করছে। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ফুল অনেকে ভাঙচুর করার জন্য আছে। এখন দেখেন সবাই মনের মতো করে তা যার যেমন ক্ষোভ ছিল সব ধরনের ক্ষোভ তারা এখানে আজকে শেষ করতেছে, কারণ বাঙালি এই স্বৈরাচারী শাসকের দীর্ঘদিন পর অবসান হলো। আপনারা দেখেন যে যতদূর আপনাদের চোখ যায় ততদূর শুধু লোকে লোকারণ্য, মানুষ আর মানুষ, রাস্তায় ভরপুর মানুষ। এত এত লাখ লাখ মানুষ আপনারা কখনো দেখেননি। এটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনারা দেখেন যেদিকে আপনাদেরকে দেখাবো আমি সেদিকে হাজার হাজার মানুষ দেখতে পারবেন। এত এত মানুষ, এত এত মানুষ আগে কখনো দেখতে পারেননি হয়তোবা। দেখেন ঢাকার অবস্থা, শেখ হাসিনা পালানোর পর থেকে দেশের এই অবস্থা। ওকে, সবাই দেখেন এবং সাথে থাকুন, সাথে থাকুন এবং আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এয়ারপোর্টের সামনে অনেক সেনাবাহিনী পাহারা দিচ্ছে যাতে কোনোভাবেই যেন ছাত্ররা এয়ারপোর্টের মধ্যে কোনোভাবে কোনো রকম ভাঙচুর করতে না পারে এবং কোনো কি বলে এটারে, কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, এজন্য প্রচুর পরিমাণ এখানে নিরাপত্তা আছে। এবং প্রতিটি এয়ারপোর্টে যখন কোনো একটি গাড়ি ঢুকছে প্রতিটি গাড়ি তল্লাশি করছে ছাত্ররা, যাতে কোনোভাবে কোনো যেন ভিআইপি এমপি মন্ত্রী যেগুলো ছিল আওয়ামী লীগের দালাল, পাঁচাটা দালাল, সবাই যেন কেউ যেন এয়ারপোর্টের ভিতর দিয়ে যাইতে না পারে, এজন্য ছাত্ররা অনেক তল্লাশি চালাচ্ছে।
কারণ এই আওয়ামী লীগ দীর্ঘ 15টা বছর যেভাবে বাঙালিদের এবং এই বাংলার মানুষদের যেভাবে শোষণ করছে, অত্যাচার করছে, তাদের উপর যে নির্যাতন চালাইছে, এগুলো বলে কথা বলে শেষ করার মতো না। এবং এখানে দেখেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 3 নম্বর টার্মিনাল। হ্যাঁ, এখানে অনেক কঠোর নিরাপত্তার মধ্যে আছে। অনেক দেখেন, অনেক আমাদের ছাত্র ভাইরা অনেকে আন্দোলন শুরু করে দিচ্ছে। অনেকে আওয়ামী লীগ পাইলে উড়াধুরা তারে মার দেওয়ার চেষ্টা করতেছে। আওয়ামী লীগরা ভয়ে কোথাও বের হচ্ছে না। দেখেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 3 অনেক সুন্দর এবং অনেক সুন্দর। এখান থেকে অনেক বিমান এখন পর্যন্ত ফ্লাইট চলে গেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি মূলত সামরিক হেলিকপ্টারে করে 2টা 30 মিনিটের দিকে তিনি বাংলাদেশ ছেড়েছেন পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে। দেখেন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 3 অনেক নিরাপত্তার মধ্যে আছে এটা, যাতে কোনো ধরনের দুষ্কৃতীরা এইখানে সন্ত্রাসী হামলা চালাতে না পারে। দেখেন এলিভেটর এক্সপ্রেসওয়ের উপরে অসংখ্য মানুষ উঠে গেছে এবং তাদের মতো করে আজকে চলাচল করছে। তারা মনের মতো করে আজকে কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছে আবার 1971 সালের পর। আপনারা দেখেন অসংখ্য মানুষ রাস্তাঘাটে বের হয়ে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক টার্মিনাল দেখেন, আমরা তো নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই জন্য আপনাদেরকে মনে হয় দেখাতে পারছি না। অনেক উঁচু। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 3।
গণভবনে ওই দিক যেতে যাচ্ছিলাম, পরে শুনি যে সব কিছু বলে বাইরে নিয়ে যাইতেছে।
গণভবনে ঢুকছে তো মানুষ। বাংলাদেশ স্বাধীন 1971 সালের পর আবার বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো।
টার্মিনাল 3, বিমানবন্দর টার্মিনাল।